আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আমাদের আজকের প্রেক্ষাপটে দেখতেছি দিন দিন ধর্ষণের বিষয়টা বেড়ে যাচ্ছে। আসলে ভাই, মানুষের রুচিটা এত নষ্ট যা ভাষায় প্রকাশ করা যায় না। ধর্ষণ শব্দটা খুবই খারাপ, কিন্তু আমাদের দেশে ধর্ষণের বিচারটা সঠিকভাবে হয় না। যদি সঠিকভাবে বিচারটা হতো, আমার মনে হয় এই ধর্ষণের ঘটনাটি অনেক কমে আসতো। আমি সবসময় দেখে আসছি যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবসময় যে ধর্ষণের বিষয়টা হচ্ছে, ঘটনাটি হচ্ছে, সুষ্ঠু বিচার হয় না। কি করে জানেন? সামাজিক প্ল্যাটফর্মে বা সাংবাদিকরা নিউজ করার সাথে সাথে প্রশাসন আসামিকে ধরে, কিন্তু আসামিকে ধরার পর কিছুদিন পর আর ওই ঘটনাটা মানুষ, এই জনগণ তো জানতেও পারে না কি বিচার হলো বা কি বিচার হচ্ছে। পরবর্তীতে দেখা যায় ওই আসামি, ধর্ষকের যে আসামি, সে জেল থেকে বেরিয়ে আবার সেই পুনরায় সে মুক্ত আকাশে ঘুরে বেড়ায়। আশ্চর্যের বিষয় হলো, বাংলাদেশে এই ঘটনাটি সত্য। এই আসিয়া হত্যার বিচার কিন্তু আজও কোনো ফলাফল কী হয়েছে আমি জানি না। আমরা কিন্তু প্রতিবাদ করছি। তারপর গতকাল দেখলাম এই কুমিল্লা মুরাদনগরে যে প্রকাশ্যে ধর্ষক করছে, ধর্ষণ হয়েছে, কিন্তু সে আসামি পুলিশ ধরছে, কিন্তু কি ঘটনা হচ্ছে আমরা জানি না। আসলে ধর্ষণের বিচারটা সরাসরি জনগণের মাঠের এবং জনগণের আদালতের প্রকাশ্যে যদি প্রশাসন বিচার করে, আমার মনে হয় এটা অনেক কমে আসবে। তবে প্রশাসনের কাছে আমরা আবেদন করব, এই ধর্ষণের যে আসামিগুলো আছে, অতি দ্রুত এদের বিচার কার্যক্রম শেষ করলে আমার মনে হয় এরকমের ঘটনায় পরবর্তীতে আর ঘটবে না। আজ দেখেন মুরাদনগরের যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের একটি পরিবার আজকে দেখেন কত লাঞ্ছিত, বঞ্চিত শিকার হয়েছে। তার সন্তান থাকতে পারে, তার স্বামী থাকতে পারে, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। আসলে ধর্ষক ব্যক্তিদের কখনোই কেউ গ্রহণ করবে না, তাদের ঘৃণার চোখেই দেখা হবে। তাই আমরা চাই তাদের অচিরেই তাদের কঠিন শাস্তি হোক, যে শাস্তি দেখে অন্য পুরুষ নারী এই কাজে লিপ্ত থাকতে পারবে না বা এরকমের ঘটনা হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।